বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলে সে পুরো ব্যর্থতা পুরো দেশের ও মানুষের ব্যর্থতা। এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর নয়াপল্টনে বিএনপির সমাবেশ প্রধান অতিথি বক্তব্য এ কথা বলেন তিনি। তারেক রহমান ভার্চুয়ালি ও সমাবেশ যুক্ত হন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিদেশ থেকে যেসব অপচেষ্টা চলছে তা রুখে দিতে হবে, তবে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা যেন নিজেদের ব্যর্থতার কারণ না হয়। অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা আছে মন্তব্য করে তিনি বলেন, প্রধান সংস্কারগুলো করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, না হলে সংস্কার সম্ভব নয়। নির্বাচন কমিশন, জনপ্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর সংস্কার অধিকার ভিত্তির প্রয়োজন। পুরো আইনশৃঙ্খলা ব্যবস্থা দলীয়করণ করে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। তারেক রহমান বলেন, গত পনেরো বছর আওয়ামী লীগ তাদের সরকারকে মাফিয়া সরকার পরিণত করেছিল। প্রধান বাধা হলো গত পনেরো বছর গড়ে ওঠা মাফিয়াদের জঞ্জাল এখনও দূর হয়নি। মাফিয়া সরকার দেশ ছেড়ে পালালেও এখন তাদের দোসররা অপচেষ্টা অব্যাহত রেখেছে। আওয়ামী লীগ পুরো দেশকে দেউলিয়া করে দিয়ে পরনির্ভরশীল করে দিয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, তাদের দুর্নীতি ও লুটপাটের কারণে দেশে একশো বিলিয়ন ডলার ঋণে জর্জরিত। যে সন্তান আজকে দেশে জন্ম নিচ্ছে তার মাথায় দেড় লাখ টাকার ঋণ নিয়ে জন্ম নিতে হচ্ছে। স্বৈরাচারের বিদায়ের সঙ্গে সঙ্গে জনগণের অধিকার প্রতিষ্ঠাতা হচ্ছে বলেও মন্তব্য করেন তারেক রহমান।